এনে ফতে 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 মাঝে দি ফিস্টিক ফালাই গিয়ে হুজুর খদে হেট আফিম বিহারি কিতাব সুর ফিসে ফেলাই যত দেখিলে এখন খোঁজে ঠাস করে কিতাব দাঁত তোর ফরগি। এবার নাম হইতে বিয়স্তি জিয়র কিতাবের নাম কি? মাইয়ালার কিতাব দেখো দে মোনাজারা করতে এসছিস। এই উদো কিতাব পড়ে গিয়ে না শন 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 মতো দে স্টেজ পুরো বিলেই বিলে করতে নার্ভাস হয়ে গিয়ে এক কোড়াকে আফিম বিহারি কিতাব সুর। লাস্টে খান বাদর বদি আমার কদি তার ফেরত মনোজারা করে দড়িল জিয়ে রে আর ডেরি ঘরত বাঁধিয়ে নইলে পাবলিক ফিটফাড়ি ফেলিব। কবে হলো খান না সময় বে হ্যাঁ কি হয় দোষ না বলে কি দোষ ওটা দোষ কি ওর? হ্যাঁ গাল দে দে গাল দে সাত কন্যা গেলাম, সাত কন্যা সাত কন্যা গেলাম यार আধুনগর একটা একটা 20 একটা মানুষ হই খেয়াই সুমন দে যে সুমত তারিফ বুঝি অবাজি ব্যাকুনো সুম খাওয়া শুরু করছে। তো খাদে দেখুন উজুরে বে কদিন কত গমার মুলুইল আর কই না কোনোদিন। তাহলে দোষ হইতে মুলুর দোষ খার এ যার্গ মুলুইও নে গাইলদার বলে কত না নেবে রে
গালি তারা সবু সাতা না।
সাতা। আহা, সিদ্দিক আকবর বলে সুমখার সেদিন বেলাল আজান দাঁড়িয়ে সিদ্দিক আকবর সুমখার। তাফসীর জালালাইন শরীফ সূরা আহজাব শরীফ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। আয়াতের মাথা হাতের মধ্যে আশিয়ার মধ্যে লিখে আল্লামা জালালউদ্দিন মহল্লি এদুল লম্বা করি সিদ্দিক আকবর সুমখার। তার হুজুর সাল্লাল্লাহু সিদ্দিক তুই আর ডাইরেক্ট দেখর আলো বইয়ের খানা ঘর আর কলত নিয়ে গুম নিয়র তো আবার সুমখর দে খদর রসুল আই খেললে সুমাখার এ না নবী আতুন বেশি না জানা না। তো লেখে দে ইন্না সাইলা বেআলামা আনিল মৌসুলে খদের মৌসুলে সওয়াল কর দেবে আতুন আতুন সাইলে মৌসুলতুন বেশি জানে। সওয়াল যেবে গরের বে যার কাছে গরের বেতন বেশি জানে। আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। বড় করে কও সুবহানাল্লাহ।
তার নবী জবাব দেও সিদ্দিক আই বুঝিত পারছি একদিন তো আজ উম্মতলে এড়িলে ডাইরেক্ট আর পাইতো না, আর দেখতো না এড়িলে ডাইরেক্ট। এতাল্লাই আজি তুই একখান সুন্নত জারি করে দিয়ে দে সুম খাইবার লাই। ওরে সৈগ্য উম্মতলে আর নামুর রেডিলে সুমা খাই হইলে হইলে ঠান্ডা করিব। তাহলে নবীও পছন্দ করছি, সিদ্দিক আকবর কি করছি? তো এই না জায়েজ কইবেলে এনে এড়ামো খুলিব না, এটা তো কদিন লাঠি ছোড়া ছাড়া আর কিছু নাই, লাঠি ছোড়া ছাড়া আর কিছু আছে না। সাই কিতাব লইয়ের কেয়ামত পর্যন্ত সুন্নি মুলুইলে বইব না। এই সগুজ সুমা খাই দিন লই ফাতেহা লই দরুদ লই মিলাদ লই কেয়াম লই এই বাঁশখালী বলছরি যেতে ফাড়াই ঘরের এই সরখানায় মুলুই আইছিল, মুফতি আইছিল, সরখানায় বাড়ি ফুটিয়ে। তারপরে কিরম হয় মত্তর বড় সিদ্দিককে MLA দোনো কে খা दर हकीकत बात फूजा फातिहा कर नाम है, ये इबादत कुछ नहीं है, गुमराहों का काम है। हे अल्लाह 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 अল্লাহ। তো খান বাহাদুর বদিয়া মুসাব মেয়র মাহমুদুল ইসলামের বাপ খদড় তোরা আরা বাল দে, আরা বাল দে, তোরা তো জাত গালতি যেন মনে হয় গায়ে গায়ে জ্বর গুদি আরা উনিরে ওই দেরি আর বাপ দাদাই 14 গোষ্ঠী ফাতিহা গুজি তোরা দে না যায় খর এ কথা আর ভালো সামনে খদ দে সে গো মুলু সামনে হইতে পারবি নি খদে মুলুই বেখন খদিবি আর করবি ইমাম শেরে বাংলা রে এমন সামনে হইতে পারবি না। ফাজুম হাসা হাসা ফাজুম তাহলে আগামী বিশিতবারে মোনাজারা দিনের 12টায় আইসার বাংলা জরডা কিলি সব তোরা আবি ন দায় উনো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দিয়ে সার বাংলা সর দত হুজুর দত কবুল করছি দিনের 12টায় বিলচর স্কুলের মাঠত সাইদি বুধবার দিন রাতিয়া খান বাহাদুর বদিয়ামর সাহেব MLA ওয়া এবে খদ তোরা ওয়াবি মুলুয়র বেকুনা আর উডনো তাবি আজি আসি বাটাত খাবাই ওই খদে একদল ওয়াবি একদল সুন্নিও তোরা তারা কান মুনাজারা কর খালি এসারে বাংলা লো পারবি না পারবি আমি কিনি চাই। তুই মুনাজারা করতে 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 এক পর্যায়ে সুন্নি হলোর কাছে ওয়াবি হলো উঠে গিয়ে, অথচ সুন্নি ওই দিন ওয়াবি সুন্নি ওই দিন কি তো তোরা খালি হাজার হাজার মানুষের খল্লা খাবি দিয়ে রে খদে কে খদে তোরা ফাইজন না সুন্নি হল খদে হিন্দু হারার দুবেড়া বাজে কথা নক একদিনে সুন্নি না ফারর আসি মানে সুন্নি পারবি।
তোরা একদিনে শুনিল না পারো, আজীবনে শুনিল পারবি না। বেচারে বাংলা স্যার না ভাইজুম সদে ফাঁসাফাঁসি করো দুধ আরাম হতিন। ঠিক আছে, কিতাবপত্র রাখতে সাগুই ফাতা টাতা ভাঙ্গি এর গুই খালি মনোজারা এসপি আইব, সত্যানার পুলিশ আইব, ডাঙ্গা পুলিশ আইব, আজারানি খালি আসছি। সার হুজুরের কাছে পাঠাইয়ে দিয়ে দুইজনের হুজুর হলো ইস্তু হুজুরের কাছে একটা ফতোয়া ফরায় হুজুর মুসলিম লীগ করতু এত পাকিস্তান আমলতে আরে মানুষ যাই ঠালে যেত তো বাসকাইলে মানুষের তোরা কেন শক্ত হদ হুজুর আর বোতা দাদি জ্বরে দিতে পারবে নি। হদ কি হই দৌড় হত হুজুর 12টায় হাজিরি দেওয়ার কথা, ইয়া 11:30 বাজে হাজির দিয়ে বাঁচি গিয়ে গই এই আধা ঘন্টা পানির জাসদ করে যাই এরা আর বাসখালি ফুসিতে যাব না। ও আমি হলো অন অন বিজয়ী ঘোষণা দিনে ফেলিব না। ওটা কথা তো ঠিক, তুই তোরা আর কেন আগানো হবি নি। আচ্ছা আই দুজনে দু কিতাবের কাটিল লই আর ভিসি দাঁড়িয়ে পারবি নি। হদ হুজুর অনদয়া করলে ফাইজুম ধরি ইতারা হদে খন বিচক্ষণ হুজুর ওমর আলীর গাড়ত গিয়ে আর হইতে পারে আইতে দে। ওমর আলীর গাড়ত জাহাজত বসি জাহাজ নৌকো নৌকো সাম্মান কেত কোত ইনজিল ন তখন ওটা সদ্দে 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 সর হ্যাঁ দি বাগ করে পানি এক বড় লই মেলা দি হতবা খিজিরা হয়েছিলাম সাগরের ভিতর চারটা পানি বই চাইলে চলো ও বা হাতে 12টা বাজে মোনাজারা গরম পড়বে পৌঁছাই দিও। ইতারা তো এত ঘুমাইছি বলে এনে চকুলি দেখার দেয় বাঁশখালী। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে সিরকুট, ইমাম শেরে বাংলা।
উঠছি গুই খান বাহাদুর বদিয়া মসাব 500 মানুষ লইয়ে রুজলিত সুজুরে হদুজুর মোনাজারাত যাইম আই দুও বা জোগাড় করছে সাগরের বিভিন্ন মাছ দিয়ে রে বদিয়ামত তুই আর ভাত খাবাবি দিন, তুই আর বোতা দাদি জহরাই দিবি দি আয় আসছি দে মোনাজারা করতাম, তুই আর ভাত খাবাবি কিনলে গেই গো স্টেজ গট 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 যে স্টেজ তুই এসপি টেসপি পুলিশ টুলিশ ব্যাগুন আছে। খান বাহাদুর বদিয়ামত সব যাই রুটটুকু স্টেজ হদবা তোমার তোর খন খন মোনাজারা করিবে আইয়ু। হুজুর বলে স্টেজের ডান্ড দি উড়ি ঠ্যাং উরুর ট্যাং তুলি দি সিগারেট ধরাই এনে উন্দি আসছে দেখুন এমএলএ সিদ্দিক আইয়ু স্টেজে তুটিয়র হুজুরে দুয়ো বিয়াকিন বলি তোরা বেড়ায় বেড়ায় মার তিতে হদবা দেখুনি হাজারানে মজলিস ইন গ্রুপ পর খাইছুন না। হুজুর সদায় ওড় আর ডলে গরম নইলে তোর ডলে বল দিন সরাইবি হন ওড়।
তুরি জবাব। খান বাহাদুর বদি আমার সব হুজুর বুঝছি বুঝছি বুঝছি। সওয়াল খন করিব, প্রশ্ন খন করিব, উত্তর খন দিব। মতর বড় সিদ্দিকা সদায় প্রশ্ন করছিম নাই, সদায় লেখো হইতে প্রশ্ন করিব লেখো, আর জবাব দিম নাই শেরে বাংলা লেখো। সদায় বলা লেখা হই না সদায় সদায় সওয়াল করিব দেখিলে জানি পেলাই তো সদায় তো জানি পেলে যদি সওয়াল করে তাহলে আই জবাব দিম না না সদায় সদায় সময় তাই উস্তাদ দিতে কি ছাত্র, তো উস্তাদ ছাত্র এক স্টেজ থাকে না, ইতারে গেটে নামো, ইতারে গেটে নামো, নামো হইতে গেটে গেলে। খান বাহাদুর বদি আমার সব আচ্ছা হুজুর আচ্ছা বুঝছি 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 তক তক তক। হ্যাঁ সদায় কি সওয়াল করবি ফর ফর এ ফরত দে এ গর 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 ফরিজার গুদি খালি রাতে ফাতা ভাঙ্গি জিদি তো কিছু কইবেলে ওষুধ খুলর উদো ফরনো লই দি, উদো ফরনো লই দে। এনে ফতে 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 মাঝে দি ফিস্টিক ফালাই গিয়ে হুজুর খদে হ্যাঁ আফিম বিহারি কিতাব সুর ফিসে ফেলাই যত দেখিলে এখন খদে ঠাস করে কিতাব দাঁত তোর ফরগি। এবার নাম হইতে বিয়স্তি জিয়র কিতাবের নাম কি মাইয়ালার কিতাব দেখো দে মোনাজারা করতে এসেছে। এই উদো কিতাব পড়ে গিয়ে না শন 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 মতো দে স্টেজ ফুরে বিলেই বিলে করতেন নার্ভাস হয়ে গিয়ে এক কোড়াকে হ্যাঁ আফিম বিহারি কিতাব সুর। লাস্টে খান বাহাদুর বদি আমার কদি তার ফেরতন মনোজারা করে দড়ি লই জিয়ে রে আর ডেরি ঘরত বাঁধিয়ে নইলে পাবলিক ফিটফাড়ি ফেলিব। এবার নাম শেরে বাংলা, এবার নাম শেরে বাংলা। এবার হয়ে গিয়ে তাল্লাই নামে নাজিম কর তো খাহি শেরে বাংলা বিদা মুনকার আনে আউলিয়া রা সাইফ বুর বেগুমা। খদিয়া আয় শেরে বাংলা হইদি অলি আল্লাহর বিরুদ্ধে যদি তোর আল্লাহ রস তাহলে আয় খোলা তরবারি মনে করিবি তোর আল্লাহ গসর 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 কাটি ফেলে এমনি। নামে নাজিম কর তো খাহি শেরে বাংলা বিদা মুনকারানে সুন্নিয়ারা সাইফ বুর বেগুমা। বড় করে সুবহানাল্লাহ। তা ওনারা ভাগ্যিতে না খারাপ ভাগ্যিতে সুন্নি হল। খানে অলি আল্লাহর বিরুদ্ধে তোরা নলারে, নবীর বিরুদ্ধে তোরা নলারে, খানে পীর মুর্শিদের বেইজ্জত করে বড় করে সুবহানাল্লাহ। সুন্নি হল। ইনুর খাচ্ছু তারও দিবে, আর বহুত কিছু দিবে, বাইরের ব্যাগিন বাইরে দুশ্মন রসুল।